নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো মোচার ডাল। তাহলে চলুন এই মোচার ডাল আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। মোচার ডাল বানানোর জন্য আমি প্রথমে এখানে গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব জল। বেশ অনেকটা জল আমি কড়াই দিয়ে দেব। দিয়ে এবারে আমাকে প্রথমে এখানে ডালটা সেদ্ধ করে নিতে হবে। এখানে আমার আছে মটর ডাল, দেড়শো গ্রাম মতো মটর ডাল আমি এখানে খুব ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে। সেই ডালটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে কিন্তু ডালটাকে আমাকে আগে সেদ্ধ করে নিতে হবে। আর ডালটা সেদ্ধ করার সময় কিন্তু আমি অন্য কোনো মশলা এর মধ্যে দেব না, শুধুমাত্র ডালটা দিয়েই আমি কিন্তু খুব ভালোভাবে আগে ডালটা সেদ্ধ করে নিতে হবে। ডালটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি ডালটাকে একটা আলাদা জায়গায় ঢেলে রেখে দেব। ডালটা আমি আলাদা জায়গায় ঢেলে রেখে দিয়েছি। এবারে আমি আবারও কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আবারও আমি একটু জল দিয়ে দেব। কড়ার মধ্যে আমি আবারও জল দিয়ে দিলাম। এবারে আমি এখানে মোচা রেখে দিয়েছি। মোচাটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, সেই মোচাটা আমি এই জলের মধ্যে দিয়ে দেব। মোচাটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দেব অল্প একটু নুন, আর আমি দেব অল্প সামান্য একটু হলুদ। এই নুন আর হলুদ দিয়ে মোচাটাকে একটু ভাপিয়ে নিতে হবে। মোচাটা আমি নুন হলুদ দিয়ে ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। এইবারে আমি গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিয়ে মোচা থেকে জলটা ঝারিয়ে নিতে হবে। মোচাটা আমি জল ঝারিয়ে আলাদা করে রেখে দিয়েছি। আর আবারও আমি গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দেব সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আমি এখানে প্রায় তিন চামচের মতো সর্ষের তেল দিলাম। এবারে আমি তেলটাকে একটু গরম হতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব এখানে আমি দুটো তেজপাতা রেখেছি, এর মধ্যে আমি তেজপাতাটা দিয়ে দিলাম। আর আমি দেব এখানে একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দেব অল্প সামান্য একটু সাদা জিরে। সাদা জিরে আমি এর মধ্যে একটু দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে নিয়ে এবার আমি এর এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি একটা ছোট সাইজের টমেটো রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেব। এখানে আমি নুনটা একেবারেই দিয়ে দেবো আন্দাজ মতো। আর যেহেতু মোচায় একটু নুন দেওয়া আছে, সেই নুনটা বুঝে কিন্তু এখানে নুনটা দিতে হবে। দিয়ে এই নুনটা দেওয়ার ফলে টমেটোটাও নরম হয়ে যাবে। আর এই নুনটা দিয়ে একটু সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। টমেটোর মধ্যে নুনটা দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি, আর করে নেওয়ার ফলে টমেটোটা একদম গলে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এখানে আমি আদা বেটে রেখেছি, সেই আদা বাটাটা হাফ চামচের মতো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এখানে দেব জিরে বাটা। জিরে বাটাও আমি এখানে হাফ চামচের মতো জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে এইবারে মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দেব হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। আর আমি এর মধ্যে দেব ওয়ান ফোর্থ চামচ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার আমি এর মধ্যে অল্প সামান্য একটু জল দেব। অল্প একটু জল দিয়ে আমাকে আবারও মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। জলটা আমি এই জন্য দিলাম যাতে তলায় মশলাটা পুড়ে না যায়, সেই জন্য আমি এর মধ্যে একটু জল দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, আর মশলাটা থেকে তেল ছেড়েও গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব মোচা। যে মোচাটা আমি এখানে নুন হলুদ দিয়ে ভাপিয়ে রেখে জলটা ঝারিয়ে নিয়েছিলাম, সেই মোচাটা আমি এর মধ্যে দিয়ে দেব। মোচাটা আমি এর মধ্যে দিয়ে এবারে মশলার সঙ্গে মোচাটাকে আমাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মোচাটা মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আমি প্রায় এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা ডালটা। যে মটর ডালটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই ডালটা আমি এর মধ্যে দিয়ে দেব। ডালটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ রান্না হতে দেব। এইভাবে ডালটা দিয়ে আমি প্রায় মিনিট পনেরো মতো রান্না করে নিয়েছি। রান্না করে নেওয়ার পর দেখুন ডালটা আমার প্রায় হয়েই এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। এখানে আমি গুঁড়ো গরম মশলা রেখেছি, এখানে ওয়ান ফোর্থ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিলাম। আর আমি দিয়ে দেবো এখানে ঘি। এখানে আমার প্রায় এক চামচ মতো ঘি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু আমার মোচার ডাল রেডি হয়ে যাবে। আর মোচার ডালটা আমি এরকম ঘনত্বেই রাখবো, তার কারণ ঠান্ডা হলে দেখবেন আরও একটু ঘন হয়ে যাবে, মটর ডাল যেহেতু দেওয়া আছে সেই জন্য আমি এরকম ঘনত্বেই গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু আমার মোচার ডাল রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর একটা মোচার ডাল তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।